আগো, তুমি খাবার দাবার কিছু করলা নাকি? মাঠে ঘাটে যেতে হবে।
শুধু খাওয়ার খাওয়া, পয়সাটা পয়সা নাই বুড়ি পারবো না তোমার ভাত রাঁধতে আমি। সবসময় তো চা করা ভাত রান্ধা, বুড়িও বুড়ির শুধু কাজ নেই। বুড়ির শুধু রাত দিন রান্ধা রান্ধা, রেঞ্জে রেঞ্জে বুড়ি হয়ে গেল, চোখে মুখে ঘা হয়ে গেল, পায়ে ব্যথা, রাত দিন শুধু ওই বুড়ি হুকদার বউ আছে, বউ দেখে বলা না দিতে কত।
আরে বউ বউ তো ঘরে থাকবি, বউয়ের মা এসে রান্না করবে নাকি?
হম হ্যাঁ এই লাগা তোমার বউদেরকে।
কতই সস্তা মনে করো। হ্যাঁ, ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়েছে, দুটো বেটার বিয়ে দিচ্ছি, দুটো বৌমা আছে, ওরা তো আনন্দে থাকবে সব সময়। তুমি দুটো জাল খড়ি ভরে দিবা, বৌমারা রান্না করবে। কই গো বৌমারা, তোমরা একটু বেরিয়ে এসো তো মা। দেখো এই ভদ্রলোকের বিটিরা তো আসে না রে, সব থ্যাতলা হয়ে গেছে রে।
বুড়ো শুধু শুধু খিস খিস করে কেন? একটু না ঘুমাইতে দেবে না।
তোমরা ভালোভাবে থাকতে হয় থাকো, নাহলে তোমার আর নিজের মা বাপের বাড়িতে চলে যাও, আর তোমার মা তাকে পাঠিয়ে দাও রান্না টান্না করে।
আমি বাড়াবো, বুড় বাড়ালে তুই বাড়াবি, তোর চোদ্দ গোষ্ঠী শুধু বাড়াবে। ঠিক বলেছিস বোন।
হ্যাঁ আমি ব্যথার জ্বালায় উঠতে পারছি নি, তোমরা ওরকম করছো কেন গো? বুড়ি যদি ভাত খেতে চাইছে, আর তো কিছু চাইনি।
এই বোন দাঁড়ি দেখছিস কি? বুড়ো আর বুড়িকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের কর দে। বাড়ি বোন চো। দাঁড়া, বাড়ি থেকে নিয়ে যা।
ওগো চলো বাড়ি গিয়ে চলে যাই,
উঠো, বাড়ি ছেড়ার করতে যাবো, উঠো, বাড়িতে আগুন লাগিয়ে দিব, বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে দুজনাই চলে যাবো।
এই বাড়িতে আর থাকবো না, বাড়িতে আর থাকবো না গো।
এক বেটাকে তুমি না রে, তোমাদের বাপ মায়ের সম্পত্তি না, সম্পত্তি আমার। তোমরা থাকো, তোমরা থাকো,
আসো না বলছো,
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন
আমি হ্যাঁ যাবো, এবার ঘর আগুন লাগিয়ে দিয়ে যাবো।
আসো চলে যাবো, আসো ওই পোষ মাঠে থাকবো, আসো
কাম তোরা চলে যাই, আর থাকবো না বাড়িতে।
খাবো
আরে রাপত বিধি হলো। হ্যাঁ সত্যি কথাই বলেছিস তো, চ ঘরে।
It's the motherfucking D O double G.
আরে দাদি কমনে যাচ্ছ?
থাক ভাই, তোরা থাক, আমাদেরকে মেরে থুরু মারা ভাই করে দিল রে।
তোর মা বের করে দিল ভাই, তোরা বাড়ি যা।
যেভাবে হোক তোরা থাক, ভালোভাবে থাক, যা।
বের করে দিল মানে? চলো কে বের করে দিল দেখ।
চল, আর যাবো না ভাই, তোদের বাড়ি ঘর তোরা থাক, তোর মারা থাক, আমার এখানে কোনো সম্পদের দাম নাই রে।
মাদেরকে তাড়ি দিলে মারা যখন বুড়ো হবে তখন মাদেরকেও তাড়ি দেবো।
না ভাই, আল্লাহ তাআলা পাপ দিবে, মা বাপকে বলতে হয় না কো, এ পাপের কাজ। তোর বাপকে বলিস ভাই, আমরা না ফেরার দেশে চলে গেল, যাও বাড়ি যাও, আমরা চলে যাচ্ছি।
মা, ও মা, কই গো? বেরো টুকরি।
কি হলো রে, চিল্লাচ্ছিস কেন গরুর মতো?
দাদু দাদিকে তাড়ি দিচ্ছ কেন?
আচ্ছা তোদের কি ঘরে ঢুক চুপ করি। দাঁড়াও, আমরা বড় হবো এখন তোমাদের ঘরে তাড়ি দেবো। তোরা খাসি দেখে।
চ ঘরে চ।
বাবা বাবাকে বলছি।
ওই গো মারা, ও গো মারা,
কে গো তোমরা, কি হলো?
একটু ভিক্ষার জন্য এসেছি রে মা, একটু ঘরে কিছু থাকে দে।
দুটো কিছু দুটো দাও গো মা জননী, কিছু দুটো দাও।
হ্যাঁ গো, তোমাদের তো আগে কোনোদিন দেখিনি।
বিলবো মা, ছেলের বড় বের করে দিয়েছে আমাদেরকে দুই মানুষকে, এখন যাকে হোক খেতে তো হবে। দুটো দাও মা, কিছু থাকে দাও।
ছেলের বোধের গুণ ভালো।
ঠিক আছে দাঁড়াও, আমি চালটা আনছি।
আল্লাহ তোমার ভালো করুক মা, মঙ্গল করুক, তোমার ভালো করুক আল্লাহ। আসো গো। ওই গো মারা, আছো নাকি গো? বলো গো মা,
কি হলো গো?
কিছু দেও গো মা, আমরা দুই মানুষের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কিছু দাও।
থামো আসছি। লেন।
মঙ্গল করুক মা, তোর ভালো হোক।
আট দশটা ছেলে পিলের মা হওয়া মা।
আব্বা মা, তোমাদের এই অবস্থা?
বাপ তোর বল লেগে যায় এই অবস্থা, বাড়ি থেকে বের করে দিছে তোর বউ, তাই দুজনা চলে এসে বাড়ি দেখি।
হ্যাঁ, আমার বউ তাড়ি দিচ্ছে মানে? চলো বাড়ি, আমি যাচ্ছি। চলো মা,
বাপ ওদের আমি যাবো না, আমাকে নিয়ে আসলেন না, আমি যাবো না।
চলো। ওর কেন? ওর বাপের বাড়ি নাকি আমার বাপের বাড়ি? ওর বাড়িতে তুমি যাবো না কে যাবে?
বাড়িতে যাওয়ার কথা আমাকে বলিস নি বাপ, তোদের যে ভালো তোরা কর, আমার আর কোনো সম্পদ নাই।
চলো বাড়ি, আমি আছি। কে দেখে তোমাকে তাড়ায়। চলো, কি বলছি আমি দেখছি। চলো।
কি দেখবি রে বাপ?
এই খাসি, তোর মা বাপকে কত কষ্ট করে তাড়ানো, আবার লাস্টে দেখি
আমার বাপ মাকে তাড়িয়েছি মানে তোর সব কে দিল?
বল আসপদ্দা। আ ভাই কি হয়েছে রে, কি হয়েছে তোমাদের এই অবস্থা কে করলো?
তুই জানিস না বাড়িতে না থাকলে কি অবস্থা হয়?
না বললে তো আমি কি করে বুঝবো?
আমরা আছি তাও মাকে ভিক্ষে করে খাতে হয়েছে।
আরে ভাই মারা ভিক্ষে করে হয়েছে, লাঠি দেখি তো।
দেখ
এ বাপ, এ বাপ, মারিস নি, মারিস নি বাপ,
ছাড়ো
আর আর মারিস নি বাপ, আর মারিস নি বাপ, তোরা মারছি না, ছেড়ে দে বাপ।
বাপ মারুনি বাপ,
দাও, ওদের মারতে দাও, ওদের এই
না গো না গো না গো, মারো না
না গো না না ভাই, ওদেরকে কি মারতে দেওয়া হবে?
শিক্ষা আছে।
আমার কোনো উপায় নাই ভাই। আর ওদেরকে তো আটকা, একটু আটকা, ওদেরকে আটকেলে আটকেলে।
না গো, মারুনি মারুনি বাপ, মারুনি মারুনি, মারতে হবে না বাপ, মারতে হবে না বাপ, মারতে হবে না, মারতে হবে না, মারতে হবে না।
ছাড়ো, আজ দেখে দিচ্ছি আমি।
না চলে আইবার চলে আয়।
ছাড়ো। আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও।
দেখি উঠো উঠো, তোরা ভালো থাকো,
তুমি আমাকে ক্ষমা করে দাও, এই ভুল আর হবে না।
বাবা আমাদেরকে মাফ করে দাও।
আমাদেরকে মাফ করে দাও। যা, আজকে তো ভুল হয়ে গেছে রে, খাসতে গাল লই দেবো। আব্বা।
চলো।